গোলকেরহাট পাঞ্জুবনিসা বালিকা উচ্চ বিদ্যালয় থেকে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Shafiqul Islam, সহকারী শিক্ষক, গোলকেরহাট পিএন বালিকা উচ্চ বিদ্যালয়। আজকে আমি নবম শ্রেণীর পদার্থ বিজ্ঞান বইয়ের দ্বিতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট নিয়ে আলোচনা করব, অধ্যায় ২ ও ৩। ইতিমধ্যে প্রথম সপ্তাহের অ্যাসাইনমেন্ট নেওয়া হয়ে গেছে। আবার ওয়েবসাইটে মাউশির ওয়েবসাইটে দ্বিতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট আপলোড করেছে। আজকে আমি পদার্থবিজ্ঞান বইয়ের দ্বিতীয় ও তৃতীয় অধ্যায়ের অ্যাসাইনমেন্ট নিয়ে আলোচনা করব। এখন আমরা দ্বিতীয় সপ্তাহের পদার্থবিজ্ঞানের দ্বিতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্টটা আমরা একটু দেখি। এটা হচ্ছে আমাদের নবম শ্রেণীর পদার্থবিজ্ঞানের দ্বিতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট। এখানে লেখা আছে কোভিড-19 পরিস্থিতিতে 2020 শিক্ষাবর্ষের পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচির ভিত্তিতে অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ ও মূল্যায়ন নির্দেশনা। শ্রেণী নবম, বিষয় পদার্থবিজ্ঞান। অ্যাসাইনমেন্টের ক্রম, নির্ধারিত কাজ ১, অধ্যায় ও বিষয় বস্তু শিরোনাম, অধ্যায় ২ ও ৩, অধ্যায়ের নাম গতি ও বল। অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ। একটি উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকটা হচ্ছে স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে 600 কেজি ভরের একটি গাড়ি 0.2 মিটার পার সেকেন্ড স্কয়ার সুষম ত্বরণে 60 সেকেন্ড চলার পর 400 কেজি ভরের একটি স্থির পিকআপ ভ্যানের সাথে ধাক্কা খেয়ে আটকে একত্রে 7.2 মিটার পার সেকেন্ড বেগে চলতে থাকে। ক নাম্বার, নিউটনের তৃতীয় সূত্র বিবৃতি করো। খ নাম্বার, বৈদ্যুতিক পাখার সুইচ বন্ধ করার সাথে সাথে থেমে যায় না কেন ব্যাখ্যা করো। গ নাম্বার, প্রথম গাড়িতে প্রযুক্ত বলের মান নির্ণয় করো। ঘ নাম্বার, উদ্দীপকের ঘটনার ভরবেগের সংরক্ষণশীলতা সূত্র সমর্থন করে কি গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে মতামত দাও।
মূল্যায়ন নির্দেশক। ক, নিউটনের তৃতীয় সূত্রটি সঠিকভাবে লিখতে পারা। খ, গতি জড়তার আলোকে সঠিকভাবে ব্যাখ্যা করতে পারা। গ, সঠিক সূত্র লিখে প্রযুক্ত বলের মান নির্ণয় করতে পারা। ঘ, উদ্দীপকের আলোকে আদি ভরবেগ ও শেষ ভরবেগ নির্ণয়পূর্বক সঠিক মতামত প্রদান করতে পারা। এখন আমরা উদ্দীপক কর অ্যান্সার জানি। উদ্দীপক কয়ের অ্যান্সার হচ্ছে নিউটনের তৃতীয় সূত্র। নিউটনের তৃতীয় সূত্র হচ্ছে, উদ্দীপক কতে আছে নিউটনের তৃতীয় সূত্রটি বিবৃত করো। তাহলে নিউটনের তৃতীয় সূত্র হচ্ছে, আমরা জানি প্রত্যেক ক্রিয়ারই একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। নিউটনের তৃতীয় সূত্র, প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। 2 নম্বর প্রশ্ন আছে, বৈদ্যুতিক পাখার সুইচ বন্ধ করার সাথে সাথে থেমে যায় না কেন, ব্যাখ্যা করো। হ্যাঁ, খ নম্বর অ্যান্সার, বৈদ্যুতিক পাখার সুইচ বন্ধ করার সাথে সাথে থেমে যায় না, তার ব্যাখ্যা। এর কারণ কি? এর কারণ হচ্ছে গতির জড়তা। এর কারণ কি হচ্ছে? গতির জড়তার কারণে থেমে যায় না। আমরা জানি বস্তু যে অবস্থায় আছে চিরকাল সেই অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা বা সেই অবস্থায় বজায় রাখতে চাওয়ার যে ধর্ম তাকে জড়তা বলে। এখানে বৈদ্যুতিক পাখার সুইচ অন থাকা অবস্থায় পাখাটি ঘূর্ণন অবস্থায় ছিল এবং পাখাটি গতির জড়তা প্রাপ্ত হয়েছিল। সুতরাং বলা যায় বৈদ্যুতিক পাখাটি গতির জড়তার কারণে সুইচ বন্ধ করার সাথে সাথে থেমে যায় না, একটু পরে থেমে যায়। গতি জড়তার কারণে সুইচ বন্ধ করার সাথে সাথে ফ্যানটি থামে না, তার কিছুক্ষণ পর আস্তে আস্তে ফ্যানটা থামে। এখন আমরা উদ্দীপক গ অ্যান্সার, গ এবং ঘ অ্যান্সার দেখব। উদ্দীপক কে বলছে? আমরা উদ্দীপকটা এখন বুঝি। আমার এখানে চিত্রের সাথে উদ্দীপকটা আমরা বুঝি। চিত্রে আমরা কি দেখতে পাচ্ছি? স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করে 600 কেজি ভরের একটি গাড়ি, এই 600 কেজি ভরের একটি গাড়ি 0.2 মিটার পার সেকেন্ড সুষম ত্বরণে 60 সেকেন্ড চলার পর 400 কেজি ভরের একটি স্থির পিকআপ ভ্যানের সাথে ধাক্কা খেয়ে একত্রে 7.2 মিটার পার সেকেন্ড বেগে চলতে থাকে। তাহলে এই গাড়িটা এই পিকআপ ভ্যানের সাথে ধাক্কা খেয়ে এই কীভাবে ধাক্কা খায়? তাহলে এই বাসটা 600 কেজি ভরের একটি গাড়ি 400 কেজি, কী দেখলাম, 600 কেজি ভরের একটি গাড়ি 0.2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে 60 সেকেন্ড চলার পর 400 কেজি ভরের একটি স্থির পিকআপ ভ্যানের সাথে ধাক্কা খেয়ে একত্রে 7.2 মিটার পার সেকেন্ড বেগে চলতে থাকে। এখন আমরা উদ্দীপক গ গ কি বলছে? প্রথম গাড়িতে প্রযুক্ত বলের মান নির্ণয় করো। আমরা জানি প্রযুক্ত বল এফ সমান সমান এম ই, বল সমান সমান ভর গুণন ত্বরণ। এখানে গাড়ির ভর কত? 600 কেজি, ত্বরণ কত? 0.2 মিটার পার সেকেন্ড। তাহলে দুটো গুণ করলে কত হয়? 120 নিউটন। তাহলে আমরা এফ সমান এম এ এই সূত্রের মাধ্যমে আমরা কি পাবো? আমরা প্রযুক্ত বল পাবো। প্রযুক্ত বল কত? 120 নিউটন। তারপর উদ্দীপক ঘর প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের ঘটনা ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র সমর্থন করে কি? গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে মতামত দাও। এখন আমরা দেখব ভরবেগের সংরক্ষণ সূত্র, মানে আদি ভরবেগের সমষ্টি এবং শেষ ভরবেগের সমষ্টি, এই দুটো সমান হয় কিনা। গাড়ি এবং পিকআপের ক্ষেত্রে আদি ভরবেগের সমষ্টি এবং শেষ ভরবেগের সমষ্টি এই দুটো যদি সমান হয় তাহলে ভরবেগের সংরক্ষণ সূত্র সমর্থন করবে। এখন আমরা দেখি গাড়ির ত্বরণ এ সমান কত? 0.2 মিটার পার সেকেন্ড। সময় টি সমান কত? 60 সেকেন্ড। গাড়ির আদি বেগ ইউ সমান সমান 0 মিটার পার সেকেন্ড, কারণ গাড়ি এসি অবস্থা ছিল, এসি অবস্থা থাকার কারণে আদি বেগ 0। এখন গাড়ি যখন পিক আপের সঙ্গে ধাক্কা খাবে, ধাক্কা খাওয়ার আগ মুহূর্ত গাড়ির বেগ কত? ইউ সমান সমান, যেহেতু গাড়ির ত্বরণ ছিল তাহলে আমরা কি you one সমান সমান you plus এটি, তাহলে এটা you one হচ্ছে ধাক্কা খাওয়ার, পিক আপের সঙ্গে ধাক্কা খাওয়ার আগ মুহূর্তে গাড়ির বেগ, এখানে আদি বেগ u0, ত্বরণ কত 0.2 এবং সময় কত 60 সেকেন্ড, সমান কত 12 মিটার পার সেকেন্ড। এটা কি গাড়ির ধাক্কা খাওয়ার আগে গাড়ির বেগ u1। গাড়ির ভর কত m1 সমান সমান কত 60 কেজি। ধাক্কা খাওয়ার পূর্বে গাড়ির বেগ আমি বাইর করছি কত u1 সমান সমান 12 মিটার পার সেকেন্ড। ধাক্কা খাওয়ার পর গাড়ির বেগ, ধাক্কা খাওয়ার পর গাড়ির বেগ এবং পিকআপের বেগ সমান, যেহেতু দুটাই একই বেগে চলতে থাকে। তাহলে ধাক্কা খাওয়ার পর, তাহলে ধাক্কা খাওয়ার পর গাড়ির বেগ v1 সমান সমান 7.2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আবার ধাক্কা খাওয়ার পর পিকআপের বেগ v2 সমান সমান এটাও 7.2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। পিকআপের ভর m2 সমান সমান 400 মিটার পার সেকেন্ড। ধাক্কার পূর্বে পিকআপের বেগ u2 সমান সমান 0 মিটার পার সেকেন্ড, কারণ পিকআপ স্থির ছিল। পিকআপ স্থির থাকার কারণে ধাক্কার পূর্বে পিকআপের বেগ ছিল 0, কিন্তু ধাক্কার পূর্বে গাড়ির বেগ ছিল, গাড়ি যেহেতু রানিং গাড়ি, ধাক্কার পূর্বে গাড়ির বেগ ছিল কিন্তু পিকআপের বেগ ছিল না। এখন আমরা দেখব দুটোর আদি ভরবেগ এবং শেষ ভরবেগ সমান হয় কিনা। এখন ধাক্কার পূর্বে ভরবেগের সমষ্টি m1 u1 plus m2 u2 সমান সমান m1 u1 হচ্ছে গাড়ির ক্ষেত্রে, m2 u2 হচ্ছে পিকআপের ক্ষেত্রে। তাহলে m1 কত 60, 6600, are u1 কত 12, প্লাস m2 কত পিকআপের ভর 400 গুণন u2 কত পিকআপের বেগ 0। তাহলে আমরা কত পাই 7200 কেজি মিটার পার সেকেন্ড। এটা হলো আদি ভরবেগের সমষ্টি। ধাক্কার পরে ভরবেগের সমষ্টি বা শেষ ভরবেগের সমষ্টি m1 u1, এটা কি? এটা হচ্ছে গাড়ির ক্ষেত্রে গাড়ি ভরবেগ প্লাস m2 u2, মানে পিকআপের শেষ ভরবেগ, গাড়ির শেষ ভরবেগ এবং পিকআপের শেষ ভরবেগ। গাড়ির ভর কত 600 কেজি, গাড়ির বেগ কত, গাড়ির শেষ বেগ 7.2 মিটার পার সেকেন্ড, প্লাস পিকআপের ভর কত 400 কেজি, আর পিকআপের শেষ বেগ 7.2, কারণ সংঘর্ষের পরে দুটার বেগ একই। সংঘর্ষের পর পিকআপ এবং গাড়ির শেষ বেগ 7.2 মিটার পার সেকেন্ড। তাহলে এগুলো হিসাব করলে কত হয়, ক্যালকুলেশন করলে আসে 7200 কেজি মিটার পার সেকেন্ড। তাহলে আমরা কী পেলাম এখানে? আদি ভরবেগের সমষ্টি ও শেষ ভরবেগের সমষ্টি সমান। সুতরাং উদ্দীপকের ঘটনা ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র মেনে চলে। তাহলে আজকের মতো এ পর্যন্ত। উদ্দীপক আমি এগুলো নিজে নিজে চেষ্টা করলাম, তোমরাও বাসায় এগুলো তোমার মতো করে এগুলো সলভ করবা। আর যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, তারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর পাশে বেল আইকনটা অন করবা। হ্যাঁ, ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।